হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব আমাদের পিকনিকের কিছু স্পেশাল মুহূর্ত। না টেনে পুরো ভিডিওটি দেখুন আর উপভোগ করুন। পিকনিকের জন্য আমি আর আরিফা ম্যামের সাথে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথমে মাছ বাজার ঘুরলাম, তারপর চলে গেলাম সোজা মুরগি কিনতে। মুরগি কিনে বাকি বাজার করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা রিক্সা করে আসতেছিলাম, আমি উপরে বসছি, ম্যাম আর আরিফা নিচে বসছে। এই ব্যাপারটা আমরা খুবই উপভোগ করতেছিলাম। সবগুলো বাজার নিয়ে এখন আমরা বাসায়। কাটাবাটা শুরু হয়ে গেল। আমি আরিফা তাইবা মিলে মশলা বাটতেছিলাম, কিন্তু ফিনিশিং দিল খালামুনি। বাটাবাটি নিয়ে ঝামেলা শুরু করে দিলাম, কিন্তু কেউই ভালো বাটতে পারি না। এখন আমরা করে নিচ্ছি দুপুরের নাস্তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই। এটা আমি ভাজছিলাম, কিন্তু ভয়ও লাগছে, কিন্তু মজা হয়েছে। তারপর সবাই একসাথে বসে মজা করে ফ্রেঞ্চ ফ্রাই খেলাম। এদিকে খালামণি রোস্টের জন্য চিকেনগুলো ফ্রাই করে শুরু করলো। চিকেনগুলো ফ্রাই হচ্ছে, অন্যদিকে আমরা সবাই মিলে মজা আর হইহুল্লোড় করতেছিলাম। আমি আর আরিফা তাইবাকে মিলে ভুংবাগ সাজিয়ে ম্যামের কাছে বকা খেয়েছিলাম। সাজানোর ব্যাপারটা আমাদের সাথে আলসামিও ছিল, ছিল খুবই ইন্টারেস্টিং। অন্যদিকে রান্না হচ্ছে। আমাদের আইটেমে ছিল আমড়ার আচার ও আমড়ার আচার খেতে খুবই ভালো লাগে, তাই আমরা মেনুতে এটা রাখছি। এদিকে আমাদের সাদা ভাত হয়ে যাচ্ছে। আমাদের পিকনিকে সবচেয়ে মজার আইটেম ছিল আরিফার বানানো ভর্তা। আমরা সবাই একটার দিকে ভরপুর ভাত খেয়ে নিয়েছিলাম ভর্তা দিয়ে। আর খালামণির জন্য একটু রাখছিলাম। আমাদের রোস্ট হয়ে যাচ্ছে। অন্যদিকে খালামণি পোলাও রান্না করতেছিল, এটা খুবই পারফেক্ট হয়েছিল। অন্যদিকে আলসামি কাজ করার জন্য ব্যাকুল হয়ে উঠল। তাকে কাবাবের জন্য আলু ম্যাশ করতে দেওয়া হলো। আলসামি খুবই সুন্দরভাবে আলু ম্যাশ করলো। আলসামি ছিল খুবই চটপটে ও মিশুক। প্রথমবারই সে আমাদের সাথে অল্পতেই মিশে গেল। এই কাবাবের জন্য প্রয়োজনীয় উপকরণগুলো দেওয়া হচ্ছিল। এখন তাইবা এগুলোকে ভালো করে মেখে নিল। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছিল। কাজ করার ফাঁকে ফাঁকে আমরা সবাই গল্প করতেছিলাম এবং অনেক হাসাহাসি করতেছিলাম। আলসামি আর তাইবা মিলে কাবাবগুলোকে সুন্দর করে সাইজ দিয়ে নিল, আর খালামণি সেগুলোকে ভালোভাবে ভাজতেছিল। চুলায় থাকতেই আমরা অর্ধেকটা খেয়ে নিলাম। অন্যদিকে আমাদের জন্য ঝোল মাংস রান্না হচ্ছিল। আঙ্কেল আলসামিকে বারোটার সময় দিয়ে গেল। আর কিছুক্ষণ পরই আলসামির দাদু এসে হাজির হলো। নাতির প্রতি দাদুর কি ভালোবাসা! আমরা একজন মুক্তিযোদ্ধাকে দেখতে পেলাম। আলসামির দাদু হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা। আমাদের রান্নাবান্না কমপ্লিট। আমরা সুন্দর করে স্টুডেন্ট ডালা সাজিয়ে নিলাম।
এটি খুবই সুন্দর ও লোভনীয় লাগছিল। আমাদের স্টুডেন্ট ডালায় যা যা ছিল: রোস্ট, পোলাও, ডিম, শসা, মরিচ, কাবাব, লেবু ইত্যাদি। এটি দেখতে খুবই লোভনীয়। খেতে প্রায় আমাদের চারটা বেজে গিয়েছিল। তারপর আমরা সকলের প্লেটে খাবার নিয়ে নিলাম। এত সুন্দর ডালা থেকে খাবারগুলো প্লেটে নিতে ইচ্ছে করেনি, কিন্তু আমাদের তো এখন খেতে হবে। রান্না করতেও ডালা সাজাতে অনেক সময় লাগে, কিন্তু খেতে অতটা সময় লাগে না। করতে অতটা কষ্ট হয়নি, কারণ আমরা সবাই একসাথে কাজ করতেছিলাম আর গল্প করতেছিলাম। এখন আমাদের খাওয়া শুরু হয়ে গেল। প্রত্যেকটা প্লেটে খাবার, সবাই সবার মতন খাচ্ছি। আমি ব্যাচেলার বাসায় আমাদের জন্য প্লেটের অভাব হয়নি। আমরা সবাই খুবই মজা করে খাবারগুলো খাচ্ছিলাম। ফাঁকে ফাঁকে আমরা জুবাইদাকে অনেক মিস করতেছিলাম। পুরো পিকনিকের সময়টা আমরা খুবই এনজয় করেছি। ফটোশ্যুট, নাচ, গান ও ম্যামের বানানো মজাদার আমড়ার আচার দিয়ে পিকনিকটা শেষ করলাম। আমাদের পিকনিকের হাসার ও মজাদার ব্যাপার ছিল আরিফার বেহেস্তা পুড়িয়ে ফেলার দৃশ্যটা। সবশেষে এটা ছিল সুন্দর একটি দিন ও সেরা মুহূর্ত। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।